আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি সার্ভেয়ার লুৎফর রহমান বরাবরের মতো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকে যে সমস্যাটা আপনাদের সামনে তুলে ধরব তা থেকে শেখার অনেক কিছু রয়েছে বলেই আমি মনে করি। যে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে যে সমস্যাগুলো প্রতিনিয়তই আপনারা ফেস করে থাকেন সেই সমস্যাগুলো আর ফেস করবেন না, সেটা বলাই যায়। তো এই যে প্লটটি, এই প্লটটি কিছুদিন আগে আমি পরিমাপে যাই এবং গিয়ে এখানে যে অসঙ্গতিটি ধরা পড়ে সেটি হচ্ছে আপনাদের সামনে আমি উপস্থাপন করি। তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন যে কি সমস্যাটি এখানে হয়েছে। তো এই প্লটটি যখন পরিমাপে যাই, এই প্লটটির মধ্যে দুইজন মালিকানা ছিল, পরবর্তীতে অনেক অংশীদার সেখানে হয়েছে তাদের ওয়ারিশান হিসেবে, কিন্তু এই সম্পত্তিটি হচ্ছে রেকর্ডীয় সম্পত্তি। তো রেকর্ডীয় সম্পত্তি হওয়ার কারণে এই প্লটটির মধ্যে যে পরিমাণ জমি থাকবে ঠিক সমপরিমাণ জমি দুজনেই ভোগ করবে, সেটা কম অথবা বেশি। তো এখানে যে খতিয়ানটি রয়েছে সেই খতিয়ানে মোট জমির পরিমাণ 52 শতক। তো 52 শতক জমি, এখানে এক আটানা আটানা অংশ, একজন হচ্ছে মজিদ, উনি আটানা, এবং দুই নম্বর হচ্ছে আটানা। এই হচ্ছে পুরা অংশ। তো এখানে 52 শতাংশ জমি যেহেতু, তো 52 শতাংশ জমিকে যদি আপনি মজিদকে আটানা এবং মুমতাজকে আটানা দেন তাহলে সহজে বের হয়ে যাবে যে কার হিস্সা কতটুকু হবে। তাহলে প্রত্যেকে 26 শতক করে জমি এখানে পাবে। এটি হচ্ছে খতিয়ান অনুযায়ী মজিদ এবং মুমতাজের অংশ অনুযায়ী। কিন্তু এখানে যে বিষয়টি লক্ষণীয় তা হচ্ছে যে এই যে মজিদ যিনি রয়েছেন তিনি এখানে 26 শতাংশ জমি অনেক পূর্বেই এখান দিয়ে হাঁপাহাঁপি করে নিয়ে যায়। তো এখানেই হচ্ছে মূল বিষয়টি। তো আপনারা মনে রাখবেন যে মজিদ তার এই খতিয়ানের হিস্সা অনুযায়ী 26 শতক জমি উত্তর দিক থেকে নিয়ে যায়, এই বিষয়টি আপনারা একটু খেয়াল রাখবেন। এটি হচ্ছে মূল ফাংশন। যেহেতু এই প্লটটির মধ্যে জমির পরিমাণ খতিয়ানে রয়েছে 52 শতক, কিন্তু এইখানে নকশার মধ্যে যে জমির পরিমাণ রয়েছে তা হচ্ছে 48 শতক। এই যে 48 শতক জমি এখানে রয়েছে, তাহলে যদি মজিদ এবং মমতাজের মধ্যে যদি ভাগ করে দেয়া হয় তাহলে তারা প্রত্যেকে পায় 24 শতক করে জমি। এখন প্রশ্ন হলো, যেহেতু মজিদ পূর্বেই উত্তর দিক থেকে তার খতিয়ান অনুযায়ী 26 শতাংশ জমি নিয়ে নিল, তাহলে এখানে যে 52 শতাংশ জমির অর্ধেকে আটানো হিস্সা অনুযায়ী মজিদ যে নিয়ে নিল, তাহলে এখানে মমতাজের জমির পরিমাণটি থাকে কত? দেখুন, 22 শতক। এখন প্রশ্ন হলো, যেহেতু এখানে জমি নকশার মধ্যে কম, এই কমের হিস্সাটা মজিদেরও নেওয়া উচিত ছিল এবং মমতাজেরও নেওয়া উচিত ছিল, কিন্তু মজিদ যেহেতু একটু চতুর শ্রেণীর লোক, তাই সে কি করছে, তার একজন সার্ভেয়ারকে নিয়ে এসে উত্তর দিক থেকে 26 শতক জমি নিয়ে যায় এবং দক্ষিণ পার্শ্বে যিনি থাকেন মমতাজ, তাকে 26 শতক দেওয়ার পরিবর্তে তাকে 22 শতাংশ দিয়ে দেয়। তো এটি তাৎক্ষণিকভাবে মমতাজ যদিও বুঝতে পারে নাই, কিন্তু অনেক বছর পর যখন সেটা বোঝে, তো বোঝার এর মধ্যে ওনারা যে 26 শতক জমি এখান থেকে নিয়ে নেয় এবং এখানে একটি পিলার দিয়ে তারা তাদের সাথে সেপারেট করে ফেলে এবং এই অংশগুলো তারা বিভিন্নভাবে বিভিন্ন পক্ষের কাছে বিক্রি করে দেয়। তো বিক্রি করে দিয়ে যখন তারা 26 শতাংশ বিক্রি করে দেয়, তখন এইখানে গিয়ে ওনাদের 22 শতাংশ জমি থাকে। এখন এখানে একটি শুভঙ্করের ফাঁকি যেটি মমতাজ খাঁকে দেয়া হয়েছিল, এখানে একটি খাল ছিল যেটি বর্তমানে নেই। তো এখানে অতিরিক্ত অনেক জমি যে এই পাশে যে মুমতাজ রয়েছে তিনারা এখান দিয়ে ভোগ করে। তো যখন এটি হয়তো এভাবে নেয় তখন তাদেরকে দেখানো হয় যে দক্ষিণ পাশে যে তোমার খাস জায়গা রয়েছে সেগুলো তো তুমি ভোগ করবা, সুতরাং তুমি দক্ষিণ পাশে থাকলে তোমার জন্য ভালোই হবে। কিন্তু প্রশ্ন হলো, যেহেতু 48% জমি এখানে রয়েছে, সে কোনো অবস্থাতেই 24 শতাংশের বেশি জমি সে পাবে না। এইভাবে তাকে বন্টন করে দিয়ে ঠকিয়ে দেয়া হয়েছে। কিন্তু এখন এখানে যে অতিরিক্ত জমিটি ছিল, যেটি ওনাদের ভোগ দখলে ছিল, কিন্তু এখন কি করছে যে সরকার সেটি পরিমাপ করে বের করে নিয়ে গেছে। এখন ওনাদের এখানে 22 শতক জমি রয়েছে। তো এখানে এই সমস্যাটি কোনো অবস্থাতেই হতো না যদি এই মমতাজ পূর্বে থেকেই কিছু ইনকোয়ারি এই জমির বিষয়ে করে নিত যে এখানে পর্সাতে 52 শতক, নকশায় কি 52 আছে বা বেশি কম কি আছে সে বিষয়টি জেনে নিত, তাহলে সে দাবিটি করে তার জমিটি নিতে পারত। তাই সুপ্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলবো যে এরকম অবস্থা যদি কখনো এক পক্ষ তার সার্ভেয়ার নিয়ে আসে এবং সেখান থেকে যদি বন্টনে যায়, তাহলে আপনারা অবশ্যই এই প্রশ্নগুলো করবেন যে নকশার ঘেরে কতটুকু আছে, তাকে কতটুকু দেয়া হলো, আপনাকে কতটুকু দেয়া হলো। সর্বোপরি সেটার একটা নোট আপনি রেখে দেবেন, তাহলে হয়তো এই যে 4 শতক জমি এখন মমতাজ কম ভোগ করতেছে, এই ভোগ করার সুযোগটা থাকতো না। কারণ যেহেতু 52-র স্থানে 48 হয়েছে, 2 শতক জমি মজিদ এবং 2 শতক জমি মমতাজ খা, উভয়েই সেটাকে বন্টনের মাধ্যমে রেশিও অনুযায়ী কম দিয়ে বন্টন করে দেয়া হতো। ধন্যবাদ সবাইকে।